আজিজে মেসরের বিবি হজরতে ইউসুফ পয়গাম্বরকে নিয়ে আসছে তাদের সামনে একটু পরিচয় করার জন্য। যখন এই ঘেট দিয়া কেবল ঢুকছে, ইউসুফ নবী খালি চেহারাটা একটু বের করছে। চেহারা বের করার পর ফালাম্মা রাআইনাহু, যখন একটা নজর তারা দেখছে, সঙ্গে সঙ্গে জুলাইখা ডাক দিয়া কয়, ও ম্যাডামেরা, এবার চাকু দিয়ে আপনারা ফল কাটা আরম্ভ করেন। চাকু দিয়া কি করেন? ফল কাটা আরম্ভ করেন। আল্লাহর কোরআন বলে ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। একটা নজর যখন দেখছে ফল কাটতে গিয়ে কিসের ফল কাটবে, নজরে ক্রাশ খায়া গেছে। হাইরে এটা কি? वो जिसके लिए Mahfil कौनैन सजी है, फिर दूसरे बारी जिसके वसीले से बनी है, वो हाशमी मक्की, वो हाशमी मक्की मदनी उल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है। अहमद है मोहम्मद है वही ख़त्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है, जिस जात का कुरान, जिस जात का कुरान में भी जिक्र जली है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है। वशम्सु दुहा चेहराए अनवर की झलक है, वल्लैलु साजा गेसुए हजरत की लचक है, आलम को जिया आलम को जिया जिसके वसीले से मिली है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है। अल्लाह का फरमालम नशरह लका सदरक, मंसूब है जिससे वरफ़ाना लका ज़िक्रक, जिस जात का कुरान, जिस जात का कुरान में भी जिक्र जली है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है। मुज़म्मिलु यासीन व मुद्दस्सिरु ताहा, क्या कहना है अलक़ब से मौला ने पुकारा, क्या शान है उसकी, क्या शान है उसकी के जो उम्मी लक़बी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो इनका नबी उनका नबी सबका नबी है, ও মেরা নবী হে। জোরে জোরে কন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। आदम के लिए फखर ये अली नसबी है, मक्की मदनी हाशिमी मुत्तलिबी है। পাকিজা তরশ আরশ সামা জান্নাতে ফেরদৌস, আরাম গাহে খাকে রসুল আরবি হে। आयजा एरे बाइते नबवी याद रहे ये, बेकायदाया जम्बे से लगबे आदबी है। आहिस्ता कदम नीचे नेगा पुश्ते सदा हो, खाबिदा इहा रूह रसूल अरबी है। बुझ जाए तेरे सीटू से आए अबेरे करम आग, जो आग मेरे सीनों में मुद्दत से लगी है। आए बहरे करम सदका हुसैन इब्ने अली का, प्यासा हो मुझे शरबते दीदार पिला दो। जोरे जोरे कन सुबहान अल्लाह। ओ फखरे जहां फखरे जमा फखरे उमम है, वो फखरे जहां फखरे जमा फखरे उमम है। ये आहद बेमी में शाह लौह कलम है, ये आहद बेमी में शाह लौह कलम है। रुतबे में फदू सबसे ही अल्लाह से कम है, रुतबे में फदू सबसे ही अल्लाह से कम है। ये कौल शब रोज़ मेरा हक की कसम है, ये कौल शब रोज़ मेरा हक की कसम है। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया। माँ दर्द जहाँ गैरे खुदा यारे ना दारिम, माँ दर्द जहाँ गैरे खुदा यारे ना दारिम, जुजियाद खुदा ही चे देगार कारे ना दारिम, जुजियाद खुदा ही चे देगार कारे ना दारिम। জোরে জোরে কন সুবহানাল্লাহ। নবীজি মেরাজের সময় তৃতীয় আসমানে গিয়ে হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ।
ইউসুফ নবীকে দেখে আমার নবী আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর নবী মেরাজ থেকে এসে যখন বিবৃতি দিচ্ছিলেন, মেরাজের ঘটনা শোনাচ্ছিলেন, রহমতে আলম নবী সাহাবীদেরকে ডেকে বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সাতরাল হাসান, গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ ইউসুফ নবীকে দান করেছেন। ইউসুফ আলাইহিস সালামকে গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছেন। আর একটু জোরে কন, সুবহানাল্লাহর লগে দুশ্মনী আছে নাকি? একটু আওয়াজ দিয়ে একবার সুবহানাল্লাহ বললে লাভ না লস? একটু জোরে আওয়াজ দিয়া বলেন তো সুবহানাল্লাহ। তাহলে ইউসুফ নবীকে অর্ধেক সৌন্দর্য দিয়েছেন কে? মা আয়েশা সিদ্দিকা বলেন, আমার আল্লাহ তামাম পৃথিবী বানানোর আগে সমস্ত সৌন্দর্যকে আল্লাহ তাআলা একশো ভাগে বিভক্ত করেছেন, নিরানব্বই ভাগ তার কাছে রেখেছেন, এক ভাগ আল্লাহ গোটা জগৎবাসীকে দিয়েছেন। সেই এক ভাগকে আবার দুই ভাগ করেছেন, একশো ভাগ করে অর্ধেক দিয়েছেন হযরত ইউসুফ আলাইহিস সালামকে, আর বাকি অর্ধেক দিয়ে আল্লাহ গোটা জাতিকে বানাইছেন, আসমান জমিন সব কিছু আল্লাহ তাআলা বানাইছেন। ওই অর্ধেকের পাওয়ারে আজকে আপনার আমার কত সৌন্দর্য, জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু মা আয়েশা বলেন, আমার নবী তোমার নবী রহমতে আলম নবীকে ওই যে আল্লাহর কাছে নিরানব্বই ভাগ সৌন্দর্য রেখেছেন, আমার আল্লাহ ওই নিরানব্বই ভাগ পুরা সমস্ত সৌন্দর্য আমার প্রিয়তম আমার মাহবুব রাতের বেলায় চাঁদ হয়ে রাতের বেলায় সূর্য হয়ে যেই মানুষটা আমার কক্ষের মধ্যে প্রবেশ করে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা পুরাপুরি সৌন্দর্য দিয়ে আল্লাহ তাআলা তাকে বানাইছে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। কি পরিমাণ সৌন্দর্য হযরত ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছেন। মা আয়েশা সিদ্দিকা বলেন, মিশরের আজিজে মিশরের বিবি জুলাইখা ইউসুফ নবীর প্রেমে পড়ে গেছে, তাকে প্রপোজ করেছে, তার সাথে প্রেম নিবেদন করবে, মনের বাসনা পুরা করবে। সাতটা তালাবদ্ধ রুমের ভিতরে হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন কারারুদ্ধ করলো, তালাবদ্ধ করলো, ইউসুফ পয়গাম্বর সেখান থেকে আল্লাহর নাম নিয়ে যখন তালাবদ্ধ দরজার দিকে এগুচ্ছিলেন, আল্লাহ তাআলার রহমত আগাইতেছিল। সাতটা তালাবদ্ধ দরজা হযরত ইউসুফ নবীর জন্য আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম সেখান থেকে বের হলেন। এই দিক দিয়া গোটা মিশরের মধ্যে খবর ছড়ায় গেল। দেখবেন সমাজের ভিতরে আ কথা কু কথা পচা কথা এগুলো ছড়ায় কম না বেশি, এগুলো ভাইরাল হয় বেশি, ভালো কথা ভাইরাল হয় না। হুজুররা ভালো কথা কইলে এটা ভাইরাল হয় না, খালি যদি কয় মুরব্বি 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 মুরব্বি, এটা দেখবেন ভাইরাল হয়।
মোস্তাক ফয়েজি ভাই এক বয়ানের মধ্যে এক চাচা উঠে হাঁটা ধরছে, বলছে মুরব্বী মুরব্বী, তার মানে উঠেন না। এইটা ভাইরাল হয়ে গেছে, ঠিক না ঠিক যেটা কর। পচা কথা সবচাইতে কি হয় বেশি ভাইরাল হয়, আবার সোনামণিটাও ভাইরাল হয়। হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি তো বেঁচে গেছেন, আল্লাহ তারে বাঁচিয়ে দিয়েছে, কিন্তু জুলাইখা সে তো প্রেসিডেন্টের বিবি, সব মহলে সচিবের বউ কানাঘুষা করে, আরে আমাদের বাদশার স্ত্রী শেষ পর্যন্ত তার মাথাটাই নষ্ট, বাড়ির একটা গোলাম, একটা বৃত্ত যাকে টাকা দিয়ে ক্রয় করে এনেছে তার প্রেমে পড়েছে। নাউজুবিল্লাহ বলেন সবাই। এই খবর সব জায়গায় রটিয়ে গেছে। স্বরাষ্ট্রমন্ত্রীর যিনি বিবি, তথ্যমন্ত্রীর বিবি জুলাইখার কাছে গেছে, ম্যাডাম সর্বনাশ। কি হয়েছে? সর্বমহলে গুঞ্জন ছড়িয়ে গেছে, আপনি নাকি আপনার বাড়ির কাজের ছেলের প্রেমে পড়ছেন, আপনার বাড়িতে একটা গোলাম আছে তার প্রেমে পড়েছেন, এই খবর সর্বমহলে ছড়িয়ে গেছে। জুলাইখা ডাক দিয়া বলে, ও স্বরাষ্ট্রমন্ত্রী শোনো, একটা নৈশভোজের আয়োজন করো, রাতের বেলায় সমস্ত নারীদেরকে দাওয়াত দাও, ভিআইপি যত মহিলারা আছে সবাইকে দাওয়াত করো, আর দুই দিক দিয়া তোমরা সুন্দর করে চেয়ার সাজাও, কমলা লেবু রেডি করো, এক একটা করে চাকু রেডি করো, এরা যখন আসবে তাদেরকে মেহমানদারি আপ্যায়ন হিসাবে আমি কমলা লেবু আর এক একটা করে চাকু তাদের হাতে দিব, কুরসির মধ্যে বসিয়ে হেলান দিয়ে বসে বসে যেন তারা নিজের হাতে কেটে কেটে খাইতে পারে। এই প্ল্যান অনুযায়ী আজিজে মেসরের বিবি বিবি জুলাইখা তার বাড়ির ভিতরে যখন এই আয়োজন করলো, সচিবের বউ, মন্ত্রীর বউ, প্রেসিডেন্টের বউ, এইভাবে করে ভিআইপি যত মহিলার আছে যারা বদনাম করছে তার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করেছে, সব নারীদেরকে যখন জুলাইখার দরবারে আমন্ত্রণ জানিয়েছে, সবাই যখন হাজির হয়েছে, বসতে দিয়েছে, হাতে চাকু দিয়েছে, একটা করে সামনে ফ্রিজের মধ্যে কমলা লেবু দিয়েছে, আর জুলাইখা বলে দিয়েছে, ও আমার মেহমানেরা, আমি মেজবান, আমার অনুমতি ছাড়া কোনো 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 ক্রমে আপনারা এই ফলের মধ্যে চাকু লাগাবেন না, আমি যখন পারমিশন দিব তখনই আপনি ফলে চাকু লাগাবেন। মেজবানের অনুমতি ছাড়া মেহমান কখনো খাবার গ্রহণ করতে পারে না, এটাই নিয়ম। এই দিক দিয়া বিবি জুলাইখা সব নারীদেরকে সুন্দরভাবে বসাই, এই যে মাঝখান দিয়ে আপনারা যেমন আলেম ওলামাদেরকে যাওয়ার জন্য রাস্তা করে দিয়েছেন, মাঝখান দিয়ে একটা রাস্তা করে ইউসুফ পয়গাম্বর তখন অন্দর মহলের ভিতরে, জুলাইখা ভিতরে গিয়া কয়, ও ইউসুফ, আমার বাসায় কিছু ভিআইপি মেহমানেরা এসেছে, সিআইপি মেহমানেরা এসেছে, তোমাকে সবাই দেখতে চায়, একটু চলো। সুবহানাল্লাহ জোরে কোন সবাই।
তখন পর্দা ফরজ ছিল না, চলো একটু তারা তোমার সাথে সাক্ষাৎ করবে। বলেন তো, আপনার বাসায় যদি এমপি সাহেব আসে, মন্ত্রী সাহেব আসে, আপনার ছেলেটাকে কাছে নিয়ে বলবেন, ভাইজান এটা আমার ছেলে। ছেলেকে বলবেন এটা হলো এমপি সাহেব, মন্ত্রী সাহেব, এটা তোমার আঙ্কেল হয়। পরিচয় করান কি করান না? জুলাইখা আজিজে মেসেরের বিবি হজরতে ইউসুফ পয়গাম্বরকে নিয়ে আসছে তাদের সামনে একটু পরিচয় করার জন্য। যখন এই ঘেট দিয়া কেবল ঢুকছে, ইউসুফ নবী খালি চেহারাটা একটু বের করছে। চেহারা বের করার পর ফালাম্মা রাআইনাহু, যখন একটা নজর তারা দেখছে, সঙ্গে সঙ্গে জুলাইখা ডাক দিয়া কয়, ও ম্যাডামেরা, এবার চাকু দিয়ে আপনারা ফল কাটা আরম্ভ করেন। চাকু দিয়া কি করেন? ফল কাটা আরম্ভ করেন। আল্লাহর কোরআন বলে, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। একটা নজর যখন দেখছে ফল কাটতে গিয়া কিসের ফল কাটবে, নজরে ক্রাশ খায়া গেছে। হাইরে, এটা কি ক্রাশ খায়া গেছে? এমন মানুষ কি আর দুনিয়াতে হয় নাকি? ফালাম্মা রাআইনাহু আকবারনাহু, সঙ্গে সঙ্গে দেখার সাথে সাথে একযোগে তাদের সমস্ত নারীদের জবান দিয়া বের হয়ে গেছে আল্লাহু আকবার। আপনারাও একটু কোরআনের অনুসরণ করতে গিয়া আপনারাও জবান দিয়া সকলেই বলেন না আল্লাহু আকবার। ফালাম্মা রাআইনাহু আকবারনাহু, সবাই তাকবীর দিল। ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না, হাত কেটে ফেললো, গোটা এলাকা রক্তে রঞ্জিত হয়ে গেল। কিসের ফল কাটবে, আঙ্গুল কাটা আরম্ভ করছে, দেখাই বেহুশ হয়ে গেছে, চিত পটেং হয়ে পড়ে আছে, বেহুশ হয়ে সবাই অজ্ঞান হয়ে জমিনে গড়াগড়ি খাইতেছে। জুলাইখা ডাক দেয়া কয়, ইউসুফ পর্দার আড়ালে যাও, ভিতরে যাও। ইউসুফকে ভিতরে প্রবেশ করাইয়া এরপর আইসা ডাক দেয়া কয়, ও ম্যাডামেরা ফল কাটেন, ফল খান, কোনো হুঁশ নাই। তাড়াতাড়ি জুলাইখা কয়, মাথায় পানি দে, তাড়াতাড়ি হুঁশ আসুক। পানি দিয়া হুঁশ আসার পর তারা জিজ্ঞাসা করে, কি ব্যাপার, ফল না কাইটা আঙ্গুল কেন কাটলেন? সব মহিলা ডাক দিয়া বলল, ওয়াকুলনা হাশা লিল্লাহ, এ জুলাইখা আল্লাহর কসম, জুলাইখা আল্লাহর কসম, এটা কি দেখাইলা, কি দেখাইলা? মা হাজা বাশারা, জুলাইখা রে তুমি তো কোনো মানুষ দেখাও নাই, এটা কোনো মানুষ না। ইন হাজা ইল্লা মালাকুন কারীম, এটা আসমানের ফেরেশতা ছাড়া কেউ নয়। আমার বিশ্বাস এটা একমাত্র আসমানের ফেরেশতা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাইলে বলেন হযরত ইউসুফ মানুষ নাকি ফেরেশতা? মানুষ। কিন্তু ইউসুফকে দেখা তার আঙ্গুল কাইটা বেহুশ হয়ে গড়াগড়ি খাওয়া আরম্ভ করছে।
মা আয়েশা সিদ্দিকা বলেন, ওরা তো আমার ইউসুফ পয়গাম্বরে দেখে শুধুমাত্র হাত কেটেছে, ওরা যদি আমার প্রেমাস্পদ, আমার রাতের জোছনা, আমার অন্ধকার রাতের যিনি চাঁদ, আমার প্রিয়তম মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখত, তাহলে ওরা হাত কাটতে কাটতে কোন ফাঁকে যে কলিজাটা কেটে ফেলতো ওরা টের পেত না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমেনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে আমার নবীকে এত সুন্দর করে বানাইছেন যিনি, তিনি কে? এ যুবকেরা ও তরুণেরা, যদি সৌন্দর্যের কারণে তোমরা দুনিয়ার আমির খান, শাহরুখ খান আর সাকিব খানকে মডেল মানতে পারো, তাদের আদর্শ মানতে পারো, এই আসমান আর জমিনের মধ্যে ফেরেশতাদেরকে আল্লাহ এত সুন্দর করে বানাই নাই, চন্দ্রকে এত সুন্দর করে বানাই নাই, আসমান জমিনকে আল্লাহ এত সুন্দর করে বানাই নাই, জান্নাতকেও আল্লাহ এত সুন্দর করে বানাই নাই, যতটা সুন্দর করে আল্লাহ বানাইছে তার প্রিয়তম রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহকে। চিৎকার মেরে কন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আপনার আমার জন্য আমরা সবাই আদর্শের সৈনিক একজনের, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন তো আমরা কার আদর্শের সৈনিক? মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শের সৈনিক। কথা ঠিক কিনা? হে যুবক ভাই, এই যুবকদেরকে আমার নবী বড় ভালোবাসতেন, যুবকদেরকে আমার নবী বড় পছন্দ করতেন। এক মজলিসে নবীজি বয়ান করতেছে, কিছু যুবক বয়ান শুনতেছে, আর একজন যুবক মাঝখানে পিছনে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের কিছু যুবক ভাইরা পিছনে দাঁড়ানো আছে না নাই? কিছু বসা কিছু দাঁড়ানো। ওই দাঁড়ানো যুবকের ভিতরে একজন যুবক, টকববে তরুণ যুবক, নাম তার হজরতে জারির। নবীজি দেখতেছেন জারির দাঁড়িয়ে আছে। রহমতে আলম নবী তার গায়ের ভিতরে শীতকাল যে চাদর মোবারক ছিল, রহমতে আলম নবী চাদরটাকে ভাঁজ দিছেন। ভাঁজ দিয়া এরপরে জারিরকে বলতেছে, জারির খুজ হাজা, এ জারির চাদরটা নাও, চাদরটা বিছাও, এই চাদরের উপরে তুমি এখানে বসে বসে কথা শোনো। জোরে কন সুবহানাল্লাহ। রহমতের নবী তার গায়ের চাদর মোবারকটা খুলে যুবকের হাতে দিয়ে দিছে। হযরতে জারির চাদরটাকে উঠাইয়া জমিনে বিছায় না, হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটাকে ভাঁজ দিয়া ঠোঁটে চুমা খায়, কপালে চুমো খায়। আল্লাহু আকবার, জোরে কন সবাই।
ঠোঁটের মধ্যে লাগায়, কপালে লাগায়, বুকের সাথে লাগায়, চাদরটাকে ভাঁজ দিয়া নবীজির সামনে আইসা জারির কানতেছে, ফেদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আমার পিতামাতা আপনার জন্য কুরবান হয়ে যাক। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর পরে যার মর্যাদা, ওই নবীর চাদরের উপরে বসার মতো সাহস আমি জারিরের নাই। আকরামা আকরামাকাল্লাহু কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে চাদর দিয়া যেইভাবে সম্মানিত করেছেন, আমাকে চাদর দিয়েছেন, সম্মান দিয়েছেন, নবীজি গো আল্লাহ তাআলা যেন আপনাকে ওই রকমের সম্মানিত করে। জোরে জোরে কন সুবহানাল্লাহ।